প্রেমের অভাবে নয়, বরং বন্ধুত্বের অভাবেই বিয়ে অসুখের হয়। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা। মেয়েরা পুরুষের হৃদয় এক মিনিটেই চিনতে পারে, এটি বিধাতার দেয়া শক্তি এদের। অথচ আশ্চর্যের ব্যাপার, ওরা নিজেরাই নিজেদের হৃদয় চিনতে পারে না। ভালোবাসার মতো এমন ভয়ঙ্কর হৃদয়রোগ আর নেই। আপনি যদি সত্যি কাউকে ভালোবেসে থাকেন, নিজের অজান্তে সেও আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। লম্পটদের কখনো মেয়েদের অভাব হয় না, মেয়েরা লম্পটদের ভালোবাসে। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এমন, তুমি আসলে দুজনে সাজাবো জীবন। চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তুমি বন্ধু আসলে দেব আমার সব ভালোবাসা। খুঁজে দেখো মনের মাঝে আমি আছি স্বপ্নের সাজে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়।